বন্ধুরা, অনেক দিন পরে আমরা সবাই মিলে চলে আসলাম একটা গ্রামের বিয়েতে। আমি, তোমাদের দাদা ভাই, মাম্মাম আর কুহু, আমরা চারজনেই চলে আসছি। তো বউকে দেখে বউকে গিফট দিয়ে আমি কয়েকটা ফটো ভিডিও করে নিলাম। তারপরে সোজা চলে গেলাম খাবার টেবিলে। তো আমরা চারজনই বসে পড়েছি খেতে, কিন্তু চারজনই খাবো না। আমি আর তোমাদের দাদাভাই খাবো, মাম্মাম আর কুহু খাবে না। মাম্মাম বলেছে খাবে না, আর কুহু তো ছোট্ট, খেতেই পারবে না। তো চারজনকেই কিন্তু খাক আর না খাক প্লেট কিন্তু দিয়ে যাবে। তো আমি মাম্মামকে বলেছি ঠিক আছে, তুমি যখন ভাত খাবে না তাহলে মিষ্টি খেয়ে নেবে। আর এইদিকে কুহু এত বড় একটা মানুষ, তাকে প্লেট না দিলে কি হয়? তো দেখো কুহুর কাণ্ড।
কুহুকেও থালা দিয়ে গেছে, কুহুও খাবে। আমাদের গ্রুপের সবচেয়ে বড়। খাবে না, একটু খেতে হবে।
না, ও বলছে কিছু নেই, খালি থালা নেই, নেই, নেই।
তোমাকে দিয়েছে থালা, তুমি খাবে না কেন? একটু খেতে হবে। তোমাকে থালা দিয়েছে, মেনু কার্ড আছে? কুহু ভাত খাক না খাক, জলের বোতল পেয়েছে, চারটে জলের বোতল দিয়ে গেছে আমাদের। কুহুকেও জলের বোতল থালা দিয়ে গেছে।
খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম এখানে ডিজের এখানে, যেখানে সবাই নাচ করছিল বাচ্চারা। আর কুহু এখানে খুব এনজয় করছিল, কুহুও নাচ করছিল। আর ওই যে দেখতে পাচ্ছ ওই ছেলেটাকে আমরা ঠিক চিনি না, কুহু নাচ করছিল, তো কুহুর সঙ্গে সঙ্গে ওই ছেলেটাও নাচ করছিল, আর কুহু ভীষণ এনজয় করছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও।